والذين يكنزون الذهب والفضة والفضة ولا ينفقونها في سبيل الله ولا ينفقونها في سبيل الله فبشرهم بعذاب أليم। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানায় দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যারা যারা স্বর্ণ রূপা জমা করে রাখে, যারা স্বর্ণ রূপা জমা করে রাখে, সংরক্ষণ করে রাখে, ওয়াল ফিদ্দা ওয়াল ফিদ্দাতা, যারা স্বর্ণ রূপা জমা করে রাখে, ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এবং আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তায় খরচ করে না। আল্লাহ বলেন ফাবাশশিরহুম, আল্লাহ বলেন ওগো আমার হাবিব, ওগো নবীজি, আপনি এদেরকে সুসংবাদ দেন, এদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতের শেষ অংশে বলেন বিআযাবিন আলীম। আল্লাহ বলেন যারা যাকাত আদায় করে না, স্বর্ণ রূপাগুলো সংরক্ষণ করে জমা করে রাখে, আমি আল্লাহর রাস্তায় খরচ করে না, আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে না, ওগো আমার হাবিব, আপনি এদের কি সুসংবাদ দেন? কিসের সুসংবাদ? বিআযাবিন আলীম, এদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ দেন। বলেন নাউযুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যন্ত্রণাদায়ক শাস্তির কি সুসংবাদ হইতে পারে? সুসংবাদ হইতে পারে? এটা তো বড় দুঃসংবাদ। কি না দুঃসংবাদ?
দুঃসংবাদ।
সুসংবাদের কথা বলছে। তা তোমরা আনন্দ চিত্তে এই দুনিয়াতে মাল সম্পদ খরচ করতেছ, খাইতেছ, উপভোগ করতেছ, আর তোমাদের উপর যাকাত ফরজ হচ্ছে, তোমরা যাকাত আদায় করো না, তাহলে তো তোমরা আনন্দ খুশিতে জাহান্নামকে খরিদ করে লইছো, জাহান্নামকে কিনে লইছো। আর যদি যাকাত আদায় করতা, তাহলে তোমরা আমি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করলাম, আমি আল্লাহ আনন্দ খুশিতে তোমাদেরকে জান্নাত দান করলাম। বলেন সুবহানাল্লাহ।
তাহলে তোমরা আমি আল্লাহর আনন্দ খুশি চাও না, তোমরা তোমাদের আনন্দ খুশি নিয়ে মত্ত। তাহলে শুনে রাখো, এই আনন্দ খুশির সুসংবাদ হলো বিআযাবিন আলীম, যন্ত্রণাদায়ক শাস্তি। যন্ত্রণাদায়ক কি শাস্তি? যন্ত্রণাদায়ক শাস্তির কথা যদি আমি বলতে যাই তাহলে সময় শেষ হয়ে যাবে। এই যন্ত্রণাদায়ক শাস্তিটা কি পরিমাণ যন্ত্রণা, ওই দিকে যাব না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইউহমা আলাইহা, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম, ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, হে দুনিয়ার মানুষ, শোনো শোনো শোনো। আল্লাহ বলছেন, যাহা সেই দিন, সেই দিন বলবে, সেই দিন বলতে কোন দিন? কিয়ামতের দিন। যেই দিন ওই সমস্ত স্বর্ণ রূপা, যেই সমস্ত স্বর্ণ রূপা তুমি জমা করে রাখছো, যেই সমস্ত টাকা পয়সা তুমি জমা করে রাখছো, এখানে স্বর্ণ রূপা দিয়ে আল্লাহ তাআলা উদাহরণ দিচ্ছেন। স্বর্ণ রূপা শুধু স্বর্ণ রূপাই হয়নি, শুধু এই নয়, তোমার টাকা পয়সার কথাও এইখানে ইঙ্গিত করেছে, তোমার মান সম্পদের কথাও ইঙ্গিত করেছে। তোমার টাকা পয়সা স্বর্ণ রূপা তুমি জমা করে রাখছো, তুমি আল্লাহর রাস্তায় বের করো না, খরচ করো না। তাহলে শুনো, সেই দিন, যেই দিন ওই সমস্ত স্বর্ণ রূপাকে, স্বর্ণ রূপাকে তাদের স্বর্ণ রূপাকে প্রথমে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। ওই স্বর্ণ রূপাগুলোকে, ওই মাল সম্পদগুলোকে জাহান্নামের কঠিন আগুনে উত্তপ্ত করবে, জ্বালাইবে। জ্বালানোর পরে তাদেরকে উত্তপ্ত করার পরে তাদেরকে উহা দ্বারা, তাদেরকে যাদের উপর যাদের উপর যাকাত ফরজ হয়েছে ওই সমস্ত ব্যক্তিদেরকে উহা দ্বারা, ওই সমস্ত জিনিস দ্বারা, ওই স্বর্ণ রূপা দ্বারা, যেই স্বর্ণ রূপাগুলোকে আগুন দ্বারা জ্বালাইছে এবং উত্তপ্ত করেছে, ওই সমস্ত স্বর্ণ রূপা দ্বারা, যাহা দ্বারা তাদের কপাল, তাদের পিঠে দাগ দেওয়া হবে। বলেন নাউযুবিল্লাহ। তাদের পিঠে দাগ দেওয়া হবে, তাদের পিঠে দাগ দেওয়া হবে। আর বলা হবে, আর বলা হইবে, ইহা ওই সমস্ত জিনিস, ওই সমস্ত সম্পদ যাহা তোমরা নিজেদের জন্য জমা করিয়া রাখিয়াছিলে, ওই সমস্ত জিনিস যাহা তোমরা নিজেদের জন্য জমা করে রাখছিলে, আজকে ইহা উপভোগ তোমরা করো। এখন উহার স্বাদ তোমরা ভোগ করো যাহা জমা করিয়া রাখিয়াছিলে। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, শুনো শুনো, আল্লাহর এই কোরআনের কথা যদি কেউ বিশ্বাস না হয় তাহলে তার ঈমান থাকবে না, ঈমান থাকবে না, বেঈমান হয়ে যাবে। আল্লাহর কোরআনের কথা স্পষ্ট কথা, যারা যাকাত আদায় করবে না, যারা স্বর্ণ রূপা ধন দৌলত জমা করে সংরক্ষণ করে রাখবে, আল্লাহ তাআলা তাদেরকে ওই ধন দৌলত সম্পদগুলো কিয়ামতের কঠিন ময়দানে জাহান্নামের কঠিন আগুন দ্বারা উত্তপ্ত করে তাদের কপাল এবং পার্শ্বদেশ এবং পিঠে দাগ দিবে। তখন তো হায় আফসোস হায় আফসোস বলে কাঁদবে, কোনো লাভ হবে না। আল্লাহ বলবে, এটা তো তোমাদের দুনিয়ার এই ফসল, তোমরা তা উপভোগ করতে থাকো। এই মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এটা তো কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ শাস্তি দিবে। দুনিয়াতে আল্লাহ তাআলা শাস্তি দেখায় দিছে, দেখায় দিছে। কোন শাস্তি দেখো দেখো দেখো, আল্লাহর একজন পয়গম্বর যার নাম হযরত মূসা আলাইহিস সালাম। পয়গম্বর মূসা আলাইহিস সালামের জামানায় পয়গম্বর মূসা আলাইহিস সালামের একজন ভাই, পয়গম্বর মূসা আলাইহিস সালামের উম্মত, যার নাম ছিল কারুন। হাদিসের কিতাবে পাওয়া যায়, তাফসীরের কিতাবে পাওয়া যায়, ওই কারুন ছিল পয়গম্বর মূসা আলাইহিস সালামের চাচাতো ভাই, পয়গম্বর মূসা আলাইহিস সালামের আত্মীয়। পয়গম্বর মূসা আলাইহিস সালাম কারুনের কাছে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কারুনকে অনেক ধন সম্পদ দান করেছিলেন, অনেক টাকা পয়সা দান করেছিলেন, অনেক কিছু দান করেছিলেন, স্বর্ণ রূপা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু দান করেছিলেন। হাদিসের কিতাবে পাওয়া যায় কারুনের ধন সম্পদের গুদামের চাবি রাখার জন্য একটা শক্তিশালী উটের প্রয়োজন পড়ত। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ সম্পদ তার ছিল? কারুনের ধন সম্পদের চাবির, ধন সম্পদের গুদামের ভান্ডারের চাবি সংরক্ষণে রাখার জন্য এবং এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়ার জন্য, বোঝা বহন করে নিয়ে যাওয়ার জন্য এমন একজন ঘোড়া, এমন একটা ঘোড়া, এমন একটা উটের প্রয়োজন পড়তো যে উটটা বা যে ঘোড়াটা সবচেয়ে বেশি শক্তিশালী এবং বেশি বেশি শক্তিশালী এবং বেশি তাজা। এত পরিমাণ এত পরিমাণ চাবি ছিল। আর কারণকে আল্লাহ তাআলা এত এত পরিমাণ ধন সম্পদ দান করেছিল। ওই কারণকে পয়গম্বর মুসা আলাইহিস সালাম কি বললেন, হে ভাই আমার কারুন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে এত ধন সম্পদ দান করেছে, এত সম্পদ দান করেছে, তোমার এই সম্পদের উপর আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছে, তুমি যাকাত আদায় করো। আর এই যাকাত হলো গরিবের হক। তুমি যদি যাকাত আদায় না করো তাহলে শুনে রাখো, তুমি গরিবের হক মেরে মেরে খাইতেছো, আর গরিবের হক যদি মেরে খাও তাহলে তুমি জাহান্নামী হয়ে যাইবা, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করবে না। এই দাওয়াত যখন পয়গম্বর মুসা আলাইহিস সালাম কারুনকে বললেন, আল্লাহ তাআলা এই হুকুমগুলো শুনায় দিলেন। কারুন তো রেগে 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 গেলেন এবং রেগে গেলেন তো শুধু রেগেই গেলেন না, এরকম না, ওই মিশরের ওই মিশরের পয়গম্বর মুসা আলাইহিস সালামের উম্মত সবাইকে ডাকলেন আর বললেন, এ এ মিশরের মানুষ শুনো শুনো, পয়গম্বর মুসা পয়গম্বর মুসা তোমাদেরকে নামাজের হুকুম করছে, তোমরা মেনে নিয়েছো, রোজার হুকুম করছে, তোমরা মেনে নিয়েছো, হালাল হারাম বেঁচে চলার হুকুম করছে, তোমরা মেনে নিয়েছো, তোমরা জুলুম করবে না তাও মেনে নিয়েছো। এখন সে দেখো কি একটা হুকুম করছে, এখন সে হুকুম করছে তোমাদের যে ধন সম্পদ আছে, তোমাদের যে টাকা পয়সা আছে, ওই টাকা পয়সাগুলো নিয়ে নেওয়ার জন্য, ওই টাকা পয়সাগুলো নিয়ে নেওয়ার জন্য একটা কৌশল পন্থা অবলম্বন করেছে। সে বলছে ওই আমাদের সম্পদের উপর নাকি যাকাত ফরজ হইছে, তোমরা বলো বলো আমাদের এই সম্পদের যাকাত আদায় করবো না, আমরা তো আমাদের শক্তি ব্যয় করে, আমাদের বুদ্ধিমত্তা আমাদের বুদ্ধিমত্তা আমাদের নিজেদের মেধা ব্যয় করে ওই সম্পদগুলো উপার্জন করেছি, টাকা পয়সা কামাই করেছি। এখন এই টাকা পয়সাগুলো কেন আমরা গরিবদেরকে দান করব, কেন আমরা অন্যদেরকে দান করব? ওই মুসা তো চাইতেছে আমাদের এই সম্পদগুলো নিয়ে নেওয়ার জন্য। তোমরা মুসার কথা শুনবা না, বরং মুসাকে তোমরা বিপদে ফেলে দিবা। ওই জালেম কিছু জালেম কিছু উম্মত, পয়গম্বর মুসার জালেম কিছু উম্মত, তারা কারুনের সাথে তাল মিলাইছে, কারুনের সাথে তাল মিলাইছে। কেমন তাল মিলাইছে শুনো, কারুনকে বলতেছে, এ ভাই কারুন, তোমার তো অনেক জ্ঞান, তোমার তো অনেক বুদ্ধি, তাহলে ওই পয়গম্বর মুসাকে পয়গম্বর মুসাকে বিপদে ফেলানোর জন্য তুমি একটা বুদ্ধি তৈরি করো, তুমি একটা ঘটনা তৈরি করো, যেই ঘটনার দ্বারা, যেই কথার দ্বারা তাকে বিপদে ফেলানো যায়। তখন কারুন তাদেরকে শিখাইয়া দিলেন, তাদেরকে বুঝাইয়া দিলেন, ওই দেখো একটা বেশ্যা মহিলা আছে, ওই মহিলাটাকে আমার কাছে নিয়ে আসো, ওই মহিলাকে শিখাইয়া দিব, ওই মহিলাকে আমরা পুরস্কৃত করব, ওই মহিলা যেন তার উপর মিথ্যা একটা অপবাদ দেয়। কি মিথ্যা অপবাদ দেয়? ওই মহিলা বেশ্যা মহিলা যেন বলে, পয়গম্বর মুসা তার সাথে অপকর্ম করে তার সাথে খারাপ কাজ করে তাকে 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 সন্তান তাকে আত্মসত্তা করে ফেলেছে, তাকে গর্ভবতী করে ফেলেছে। ওই কথাটা যেন বলে, ও ঠিক আছে তুমি বলো। ওই মহিলাকে আমরা ডেকে আনলাম। ওই জালেম উম্মতগুলো পয়গম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে ওই জালেম ওই জালেম ব্যভিচারিণী মহিলাকে নিয়ে আসলেন। ওই মহিলাকে শিখাইয়া দিলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালামের কাছে কারুন চলে গেলেন। কারুনকে বলতেছে, হে আল্লাহর নবী পয়গম্বর মুসা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে হুকুম আহকাম করেছে, তোমাকে যে নির্দেশ দিয়েছে, ওই নির্দেশগুলো, ওই হুকুম আহকামগুলো তোমার সমস্ত উম্মতগুলোকে একত্রিত করো। তোমার এই সমস্ত উম্মতগুলোকে একত্রিত করে তোমার এই হুকুমগুলো, আল্লাহ তাআলার নির্দেশগুলো সবাইকে জানায় দাও। পয়গম্বর মুসা আলাইহিস সালাম খুশি, আরে কারুন আমাকে এই কথাগুলো বলতেছে। যে মাত্র পয়গম্বর মুসা আলাইহিস সালাম শুনলেন, শোনার সাথে সাথে খুশিতে আনন্দে আত্মহারা সমস্ত উম্মতকে সমস্ত উম্মতকে একত্রিত করলেন। বনি ইসরায়েলের সবাইকে একত্রিত করলেন। বনি ইসরায়েলের সবাই একত্রিত হইলেন। একত্রিত হওয়ার পরে একত্রিত হওয়ার পরে পয়গম্বর মুসা আলাইহিস সালাম মঞ্চের উপর উঠলেন, দাঁড়াইলেন। সবাইকে ডাক দিয়ে বলে, হে আমার উম্মতেরা শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হুকুম করছে নামাজ পড়ার জন্য, তোমাদেরকে হুকুম করছে রোজা রাখার জন্য। আর ওই কথা বলছে, যাদের উপর যাকাত ফরজ হয়েছে তারা যেন যাকাত আদায় করে, যাদের উপর হজ ফরজ হয়েছে তারা যেন হজ আদায় করে, যাদের উপর যাদের উপর যাদের উপর রমজানের রোজা ফরজ হয়েছে তারা যেন রোজা পালন করে এবং কখনো মিথ্যা কথা বলবে না, কখনো মিথ্যা কথা বলবে না, জুলুম করবে না, জিনা ব্যভিচার করবে না। এই কথাগুলো যখন বললেন, এমনিতে একজন লোক দাঁড়ায় বললেন, ও আল্লাহর পয়গম্বর, ও মুসা, আপনি বলছেন নামাজ পড়ার জন্য, আল্লাহ বলছেন নামাজ পড়ার জন্য মানলাম, রোজা রাখার জন্য মানলাম, জিনা ব্যভিচার করবো না এই কথাটাও মানলাম, জুলুম অত্যাচার করবো না মানলাম, আর অন্যের হক মারবো না মানলাম, যাকাত ফরজ হইছে যাকাতও আদায় করবো সেটাও মানলাম, কিন্তু আপনি শুনেন শুনেন, যারা ব্যভিচার করে তাদের কি কি শাস্তি দেওয়া উচিত? পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, যারা ব্যভিচার করে, যারা যারা জিনা করে, যারা জিনা ব্যভিচার করে তাদেরকে এমন শাস্তি দিতে হবে যে শাস্তিটা হলো তাদেরকে মাটির ভিতরে এই পর্যন্ত কোমর পর্যন্ত ঘেরে কোমর পর্যন্ত ডাবায়া বাকি অংশটা পাথর দিয়ে ঢিল মারতে মারতে তাদেরকে হত্যা করে দিবে, তাকে হত্যা করে দিবে। পয়গম্বর মুসা যখন এই কথাগুলো বললেন, ওই লোক বলল, এ পয়গম্বর মুসা, তাহলে শুনো শুনো, তুমি যদি জিনা ব্যভিচার করো তাহলে তোমার কি শাস্তি হবে? পয়গম্বর মুসা বললেন, আমিও যদি জিনা ব্যভিচার করি, আমিও যদি এই অন্যায় করি, এই পাপ করি, তাহলে আমাকেও তোমরা এই শাস্তি দিবে। এই কথা যখন বললেন তখন ওই ব্যক্তি বললেন, তাহলে শুনো, তুমি জিনা ব্যভিচার করছো, এখন তোমাকে আমরা এই শাস্তি দিব। পয়গম্বর মুসা আলাইহিস সালাম অবাক হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, আরে তুমি কি বলো, কি বলো, আমি জিনা ব্যভিচার করতে পারি না, আমি জুলুম করতে পারি না, আমি এই অন্যায় করতে পারি না, তাহলে তুমি ওই মহিলার কাছ থেকে শুনো, তাহলে তুমি ওই মহিলার কাছ থেকে শোনো। ওই জিনাকারিনী বেশ্যা মহিলাকে মঞ্চে দাঁড় করাইলেন। বেশ্যা মহিলাকে যখন মঞ্চে দাঁড় করাইলেন, ওই বেশ্যা মহিলা, জিনাকারিনী মহিলা পয়গম্বর মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করবেন, কিন্তু তার মুখ বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারে না, কথা বলতে পারে না। কেন বলতে পারে না? এটা তো মিথ্যা অপবাদ। আর একজন পয়গম্বরের বিরুদ্ধে, একজন নবীর বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দিবে, আমার আল্লাহ সহ্য করবে না। ঠিক কিনা বেঠিক? ওই মহিলা জবান বন্ধ হয়ে গেছে। মহিলা বলে, না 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 না, আমি পয়গম্বর মুসার বিরুদ্ধে, আমি পয়গম্বর মুসার বিরুদ্ধে এই অপবাদ দিতে পারবো না, আমি সত্য সত্য কথা বলে দিব। যেই মাত্র মহিলা এই ধারণা করলেন, সাথে সাথে তার জবান খুলে গেল। ওই মহিলা সব সত্য কথাগুলো তাদের কাছে বলে দিলেন, এ এই মঞ্চের লোকেরা, এই মাহফিলের লোকেরা শোনো, এ উম্মতেরা শোনো, পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর এই হুকুম আহকামগুলো ওই কারুনের কাছে ব্যক্ত করলেন, কারুনকে বললেন পালন করার জন্য, আদায় করার জন্য, কিন্তু কারুন অস্বীকার করলেন, পালন করলেন না, পালন তো করলেন না, না না না, ওই বরঞ্চ আমাকে পুরস্কার দেওয়ার জন্য আমাকে পুরস্কারের ঘোষণা করেছে এবং মুসাকে বিপদে ফেলানোর জন্য, মুসার উপর অপবাদ দেওয়ার জন্য আমি এই বেশ্যা মহিলা, জিনাকারিনী মহিলাকে পুরস্কার দেওয়ার জন্য তৈরি করেছে। আসলে মূলত পয়গম্বর মুসা আমার সাথে কোনো খারাপ কাজ করে নাই, আমার সাথে কোনো জুলুম করে নাই, আমার সাথে কোনো জিনা ব্যভিচার করে নাই, না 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 না, আমার পেটে যে সন্তান, এটা পয়গম্বর মুসার নয়, এটা পয়গম্বর মুসার নয়, বরঞ্চ কারণ তাকে অপবাদ দিয়েছে, কারণ তাকে মিথ্যাবাদী বানানোর জন্য, পয়গম্বর মুসাকে মিথ্যাবাদী বানানোর জন্য আমি বেশ্যা মহিলাকে পুরস্কার দেওয়ার জন্য ওই কথাগুলো আমাকে শিখাইয়া দিয়েছে, কিন্তু আমি আমি তো পয়গম্বর মুসার বিরুদ্ধে কোনো অপবাদ দিতেই পারি নাই, বরঞ্চ আমার জবান বন্ধ হয়ে গিয়েছিল, এই জন্য আমি তার বিরুদ্ধে কোনো অপবাদ দিতে পারি নাই। আমি যখন ধারণা করলাম না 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 না, পয়গম্বর মুসার বিরুদ্ধে আমি কোনো অপবাদ দিতে পারবো না, আমি যা যা যে সত্য কথা বলে দিব, এই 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 ধারণা করার সাথে সাথে আল্লাহ পাক আমার জবান খুলে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এ দুনিয়ার মানুষ, মুসলমান ইমানদার, আল্লাহর গোলাম শুনো, যেই মাত্র মহিলা সত্য কথা বলে দিলেন, যেই মাত্র মহিলা সত্য সাক্ষী দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর মুসা আলাইহিস সালামকে বললেন, হে পয়গম্বর মুসা, তোমার উপর এত বড় মিথ্যা অপবাদ দিতে চাইলো, তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো। তুমি যদি জমিনকে তুমি যদি জমিনকে আদেশ করো তাহলে জমিন যা ইচ্ছা তাই করবে। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কথাগুলো জানিয়ে দিলেন, পয়গম্বর মুসা আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে এই জমিনকে হুকুম করলেন, হে জমিন, হে জমিন, তুমি ওই কারুনকে ধ্বংস করে দাও। বলেন নাউযুবিল্লাহ। এখন বলেন পয়গম্বর মুসার দোয়া আল্লাহ কবুল করবে কিনা, আর এই জমিন কথা মানবে কিনা? কারণ আল্লাহ তাআলা তো ওই জমিনটাকে পয়গম্বর মুসার বানায় দিছে, পয়গম্বর মুসা যা বলবে তাই তো করবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম যখন জমিনকে বললেন, এ জমিন, তুমি ওই কারুনকে ধ্বংস করো, সঙ্গে সঙ্গে কারুনকে মাটি গ্রাস করতে শুরু করলেন, টাকনু পর্যন্ত গ্রাস করলেন। পয়গম্বর মুসা বললেন, কারুন, এখন সময় আছে, তওবা করো, তওবা করো, তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিবে। না না না, কারুন আল্লাহর কাছে ক্ষমা চাই না, আল্লাহর কাছে ক্ষমা না চা, পয়গম্বর মুসার কাছে ক্ষমা চায়। মুসা, তোমার আল্লাহকে বলো আমি মাফ চাইবো, আমাকে যেন ক্ষমা করে দে, আমি সম্পদের যাকাত দিব। না না, আল্লাহর কাছে ক্ষমা চাই না, মুসার কাছে কয়, মুসার কাছে কয় কাজ হয় না, মুসার কাছে কয় কাজ হয় না। মাটি তাকে গ্রাস করতেই থাকে, গ্রাস করতে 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 কোমর পর্যন্ত মাটির তলে ঢুকে গেছে। এরপরেও আল্লাহর কাছে ক্ষমা চাই না। শেষ পর্যায়ে তাকে নাকের ডগা পর্যন্ত মাটির ভিতরে ঢুকে গেছে, মাটি তাকে গ্রাস করে ফেলেছে, এরপরেও আল্লাহর কাছে ক্ষমা চাই না। শেষ পর্যায়ে তাকে একেবারে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা রে, যদি ওই কারুন তোমার কাছে ক্ষমা না চাইতো, ক্ষমা না চায় যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতো, একবার যদি কারুন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিত, আমি আল্লাহ ওই কারুনের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে তাকে জান্নাতি বানায় দিলাম। কিন্তু কারুন বুঝতো না।